হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি তো এই পচা গরমে একদম আমি সেদ্ধ হয়ে যাচ্ছি পুরো ভাজা ভাজা রোদে। তো আজকে দেখো সকালবেলা থেকে এত গরম, কি করবো আর কিছু করার নেই। আমার মুখ চোখ দেখলেই তোমরা বুঝতে পারবে, দেখো আমি ঘেমে গেছি। তো বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। এবার সকালে উঠে আমি আগে কাপড় ছেড়ে নিয়েছি, কেননা তোমাদের দাদাভাই এখন আগের ভিডিওটা তোমাদের বলেইছি যে এখন খেয়ে যাচ্ছে তোমাদের দাদাভাই, তো সেই জন্য আমাকে রান্না করতে হবে, ওই জন্য কাপড় টাপড় ছেড়ে নিয়েছি। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। তো বিছানা টিছানা গুছিয়ে টুছিয়ে এবারে যাবো রান্না। তো এখন প্রায় বেজেই গেছে ঘড়িতে, দেখো প্রায় 8:10 মতো। তো আমাকে রান্না, এইদিকে দেখো আমি চাপিয়ে দিয়েছি ঝিঙে আলু পোস্ত। তো পোস্ত দেখো কত, ঝিঙে আলু পোস্ত করলে দেখবে খুব জল বেরোয়, তো মানে মনে হয় ঝিঙের জলে দিয়ে আলু সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এদিকে ঝিঙে আলু পোস্ত হচ্ছে, এদিকে আমি পোস্ত বেটে নিচ্ছি একটু। তো এদিকে পোস্ত বাটা হচ্ছে, ওদিকে আমার ভাত তো ফুটে গেছে। আর এইদিকে দেখো সর্ষে, তো এই সর্ষে আজকে করবো ঢ্যাঁড়সের ঝালদা। তো এই সর্ষের মধ্যে কী জিনিস নেই, মশলার সমস্ত জিনিস এই সর্ষেটার মধ্যে রয়েছে। এই রকম কী করে হলো তোমরা জানো কি? আমার ছেলে তো তোমরা জানো যে কেমন বিচ্ছু ছেলে, তো ও সমস্ত মানে মশলার কৌটো উল্টে দিয়েছিলো। তো এই সর্ষের মধ্যে জিরে, ধনে, পাঁচফোড়ন সমস্ত জিনিস এটার মধ্যে রয়েছে। তো আমি আর এই সর্ষেটা আর বাটিনি, অন্য সর্ষে নিয়েছি, ভালো সর্ষে, এগুলো রেখে দিয়েছিলাম। এদিকে দেখো আমার ভেন্ডির ঝালটাও কমপ্লিট। তো এইদিকে আমি ডাল সাঁতলে নিয়েছি, ফুটে গেলে এবার নামিয়ে দেবো। আমার প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। তো বাকি রয়েছে আমের চাটনিটা। আমের চাটনিটা মা করে নেবে, যেহেতু তোমাদের দাদাভাই খাবে না, তোমার দাদাভাইও খায় না, আমিও খাই না। এদিকে ভেন্ডির ঝালটা তো আমার কমপ্লিট, আগেই বললাম, ভাতে ওট বেড়ে দিয়েছি, ভোগও দেওয়া হয়ে গেছে। তো খেয়ে নিয়ে বেরিয়ে যাবে। তো ও বেরোনোর পরে আমি বসে গেছি। আর দেখো আগের দিন কতগুলো মুদিখানা এনেছিলো সেগুলো ভরার জন্য। আর এদিকে দেখো শুধু পোস্ত আর তেলটা ঢালা হয়নি। তো পোস্ত, এইটুকু পোস্তের যে এত দাম কি বলবো আর। তো এই পোস্তটার দামই প্রায় 350 টাকা। তো এইটুকু পোস্তর দাম এত, কী আর করা যাবে। তাই মা বলছে এখন পোস্ত রাঁধলে আর সেন্টই আসে না পোস্তের, মানে সেন্ট গন্ধ হয় না। আর আগেকার দিনে পোস্ত রাঁধলে পুরো পাড়া ম ম করতো যে পোস্ত রান্না হয়েছে বলে। তো এইদিকে দেখো এই তেলটা আমি ঢেলে নেবো। এই তেলটা আমি কিছুদিন বাবদ হচ্ছে আমি ব্যবহার করছি। তো এই তেলটা প্রায় আমার ভালোই লেগেছে, মানে তোমরা কে কে এই তেলটা ব্যবহার করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। মোটামুটি এটা ভালো, তো আমার তো ভালোই লেগেছে, জানি না তোমাদের কেমন লেগেছে। তো তোমরা কে কে এটা ব্যবহার করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর বন্ধুদের মাঝে তো অবশ্যই আমার চ্যানেলের লিঙ্ক তোমরা শেয়ার করে দিও যাদের আমার ভালো লাগে। তো এইসব কাজ টাজ করে আমি একটু বসে গেছি, তো একটু রেস্ট নিয়ে এবার যাবো স্নান করতে, কারণ এখন প্রায় 10টা বাজে। তো এই গরমের মধ্যে বুঝতেই পারছো স্নানটা না তাড়াতাড়ি করলে কী করে হবে, অন্যদিন আগে হয়ে যায়, আজকে একটু দেরি হয়েছে। তো আগে ঝটপট চান টান করছি, তারপর তোমাদের সাথে আবার এসে কথা বলছি, ঠিক আছে? তো এই দেখো এদিকে আমি চান টান করে চলে এসেছি।
এবার যাবো ছাদে। তো ছাদের নাম করলেই তো বুঝতেই পারছো এখন ভয়, হ্যাঁ, যে ছাদ এই 10টার মধ্যে এখন তেতে আগুন, পুরো পা ফেলা যাচ্ছে না, এত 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 তেতে যাচ্ছে আগুনে। তো বুঝতে পারছো এখন 45 ডিগ্রি টেম্পারেচার, বুঝতেই পারছো কেমন গরম হতে পারে। অনেকে আবার ছাদে এর মধ্যে এই গরমেতে হ্যাঁ অনেক কিছু ভেজে দেখাচ্ছে, ভাজা হচ্ছে, কেউ মাছ ভাজা, কেউ চাল ভাজা, এসব ভাজছে। তো এই দেখো এই বালতি করে আমি সব নিয়ে নিয়েছি। তো ওই বালতিটা আমার ছেলেকে আমার মা কিনে দিয়েছে চান করার জন্য। এদিকে দেখো ছাদে এসে রোদটা তোমরা দেখে নাও শুধু, মানে মনে হচ্ছে না এটা যে 10টা বাজে, মনে হচ্ছে যে এটা দুপুরবেলা। তো আমি আর কি করবো, ভুল করে একবার খালি পায়েই চলে গেছি আমি ছাদের মধ্যে, তো পা একদম পুড়ে গেছে। তো তারপরে আমি এই দেখো জুতো, এই জুতোগুলো পরে আমি চলে যাচ্ছি ছাদের মধ্যে জামা কাপড় মিলতে। তো এদিকে ছাদে জামা কাপড় মেলা হচ্ছে, আর ছেলে মেয়ে সেই থেকে বলে যাচ্ছে মাকে দেখো তো মায়ের অবস্থা কেমন এই রোদের মধ্যে। তো এই মা মেয়ের এই খুনসুটিতেই হ্যাঁ জামা কাপড়গুলো মেলা হচ্ছে। তো তোমরা জামা কাপড়গুলো আগে আমি মেলে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো আমি সব জামা কাপড় মেলা হয়ে গেছে, আর রোদের মধ্যে এসে আমি একটু সেলফি তুলছি। তো সূর্যি মামাকে আমি একটু মানে টক্কর নিতে চাইছি যে তুমি যতই তোমার ফ্ল্যাশ লাইটটা ব্রাইটনেসটা বাড়িয়ে রাখো না কেন, আমি মানে ঠিকই আছি, আমার কিছু হচ্ছে না। তো আমি একটু সেলফি টেলফি তুলে নিচ্ছি রোদের মধ্যে দাঁড়িয়ে, আর উপর দিকে একবার আকাশের দিকে তাকিয়ে একবার সূর্যি মামাকে দেখে নিলাম। দেখো পেয়ারা গাছের ডালের ফাঁক দিয়ে সূর্যি মামা আমাকে কেমন লুকিয়ে লুকিয়ে দেখছে যে আমি কী করছি না করছি। এদিকে দেখো বাগানে এসে দেখছি এরা খুব মারামারি করছে। তো কী আর করা যাবে বলো, এই এই দুনিয়াতে টিকে থাকতে গেলে এরকম মারামারি করেই যে জিতবে সেই রাজা, বুঝতেই পারছো এখনকার দিনে কলিযুগের সব হাল। তো এই দেখো তোমরা, আমি নিচে নেমে চলে এসেছি। তো চলে এসে এই দেখো আমি গ্লুকন ডি নিয়ে বসে গেছি। তো এবার জল খাবো, আমিও খাবো, মেয়েকেও দেবো, ছেলেকেও খাওয়াবো। তো শুধু জল খাচ্ছি না এখন, তো এখন একটু জলের মধ্যে এই এত তাপ, রোদ গরম, তো সেই জন্য আমিও জলের সাথে একটু করে 1 চামচ বা 2 চামচ গ্লুকন ডি নিয়ে খাচ্ছি। তো তোমরা পারলে তোমরাও খেও, কেননা এত রোদ গরমের মধ্যে মানুষের শরীর খারাপ, বেশিরভাগ জনেরই শরীর খারাপ হয়ে যাচ্ছে। তোমরাও গ্লুকন ডি খেও, তাহলে তোমাদের শরীরেও অনেকটা এনার্জি পাবে, কেননা এত তাপের মধ্যে না খেলে হবে না। তো এই দিয়ে দেখো আমি গুলে নিচ্ছি জলের মধ্যে, তো আমি খেয়ে নিই, দিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এই রোদ গরমের মধ্যে। তো টাটা।